পুজোর পরের দিন, কালী পুজো আমি নর্মালি ঠাকুর দেখতে যাই না, আর কালী পুজোর পরের দিন তা মেয়ে বেরিয়ে গেছে ওর ছাত্রছাত্রীদের নিয়ে, আর আমি এখন কর্তা আর আমি বেরোচ্ছি, একটু ঘুরে আসি। ঠাকুর তেমন দেখবো না, একটু গাড়িটা নিয়ে টুকটুক করে ঘুরে আসি। টাটা। এই যে বেরোচ্ছে, বেরিয়ে পড়লাম পক্ষীরাজ নিয়ে আমরা টাটা।
বেরিয়ে পড়লাম। বছরই দেখছি আমি।
মশারি।
এই একটা ঠাকুর দেখেছো? কটা দেখলে?
চারটে।
গুনবে কটা ঠাকুর দেখলে।
কিছুটা যেতে না যেতেই নাকি কর্তার খুব জোরে খিদে পেয়ে গেল। বলছে খুব খিদে পেয়েছে, যেই বলা সেই কাজ। এক জায়গায় ভোগ দিচ্ছিল দেখো, আমাকে রাস্তার মধ্যে দাঁড় করিয়ে ঠিক ও চলে গেল কিন্তু খিচুড়ি খেতে। খিচুড়ি ভোগ পেলে আর ও কোনো কথা হবে না। আর রাস্তায় এত বীভৎস ভিড়, আমি কোনো বছরই তেমনভাবে কালী ঠাকুর দেখতে বেরোই না বললেই চলে। তারও একটা যথেষ্ট কারণ আছে, সেটা না হয় অন্য এক সময় বলবো। আমি কোনোদিন কালী ঠাকুর দেখতে বেরোই না, কিন্তু এই বছর কর্তা বললো চলো বেরোই, দুজন মিলে তাই বেরোলাম। এত
অসম্ভব কালী পুজোর ভিড় ভাই।
ঠাকুর দেখলে আরেকটা ঠাকুর, হ্যাঁ দেখালাম।